আজকে তোমাদের আমি আমাদের বাড়িটা শেয়ার করব। এটা হচ্ছে আমার বাপের বাড়ি। আর আমি যখন শ্বশুরবাড়ি চলে যাব, এখন কদিন এখানে এসেছি, তাই আমার এই বাড়িটা শেয়ার করছি তোমাদের সাথে, বাপের বাড়িটা। আর শ্বশুরবাড়ি চলে গেলে তখন শ্বশুরবাড়িটা, আমার বাড়িটা তোমাকে শেয়ার করব। তোমরা প্লিজ দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো আমার বাড়িটা দেখো তোমরা। এই দেখো বন্ধুরা, এই যে আমাদের বাড়ির এটা হচ্ছে পিছন গেট, আর এই যে হচ্ছে আমাদের বাড়ির গ্রিল। এই গ্রিলে বসে আমি পড়াশোনা করতাম, জানলার পাশে বসে। চলো সামনের দিকে যাওয়া যাক। বন্ধুরা এই দেখো আমাদের ঘরের পিছনে কি সুন্দর ফুল গাছ হয়েছে। এটা কড়ি, মানে সবে ফুটছে ফুলটা, খুব সুন্দর ফুল হয় এই গাছে। চলো সামনের দিকে এগোনো যাক। এই দেখো বন্ধুরা, এই যে সামনে দেখো তুলসী গাছ আমাদের, আর এই দেখো পুঁই শাক, চালে প্রচুর পুঁই শাক হয়েছে এবারে। আর উচ্ছে গাছও আছে তার সাথে। এই দেখো উচ্ছে গাছ, উচ্ছে হয়েছে প্রচুর। ওই বাড়ি মানে আমার শ্বশুর বাড়িতেও কলা গাছ, পুঁই শাক গাছ, উচ্ছে গাছ, ঝিঙে গাছ আছে, এখানেও আছে, আমার ওই বাড়িতেও আছে। এই দেখো আমাদের ঘরের খাট। এই যে সূর্য শুয়েছিল, মানে আমার ছেলে শুয়েছিল বলে চাদরটা সরিয়ে দিলাম, বালিশ। আর এই যে জামা কাপড় সব এখানে ভাঁজ করে রেখে দিয়েছি। এটা কিন্তু আমার বাপের বাড়ি। আর এই দেখো এখানে খানিকটা জামা কাপড় আছে, ওই যে দরজা পিছনে। কি করছিস ঘুম থেকে উঠে? ওঠ। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আলমারি, আর ওই যে জানলা, আর এই যে ঠাকুর। বলে দেখি। আচ্ছা, আচ্ছা,
বাবা।